কলাইছে কথা কই তুমি তো হ্যালো কি হাব ফুস কি মারছে না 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 এ গুক কুক টুক আমরা দড়ি না এনা গুন্ডা আছে নাই ওই দেখো আরে উস্তাদ এনা গুন্ডা সিন চিনতাম না কে ওই দক্ষিণ বাড়ি যে থাকে গুন্ডা মি হরে এনা আরে এনা গুন্ডা না এটা হাব যে ডাইরেক্ট গিল্লা আরে আরে লাগছে হ্যাঁ আইতাছি এ খারি খুরি লসে

এনা গুন্ডা অমুক গুন্ডা কত গুন্ডা ধরলাম হ্যাঁ এবারে যা আছে কোনো আছে কয়ে আছে কই ভাই না কোন গা আছে আরে থাক থেকে নিস্তার পাইতো না হাব কিন্তু বড়

31টা 40টা বাগের ওখানে একটা হাফে শক্তি আছে ওইগুলো আমরা দুইজনে দర్చి আচ্ছা দাদা সাতরঙ্গের ঘাভাসিন ওই হাফটার কথা মনে আছে বালা ভান গপ্পেরও শান্তি নাই ছাত্রঙ্গের হাফের গপ্পোরে তোর বাপের যে বিয়ে এসেছিস ও